আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আজকের একটি সহজ সেশনে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে বাংলা ব্যাকরণের খুব সহজ একটা টপিক নিয়ে কথা বলবো, যেখান থেকে প্রায় প্রতিটি পরীক্ষায় একটি করে প্রশ্ন কমন থাকেই। সেটি হচ্ছে ধ্বনি পরিবর্তনের একটা ছোট্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি শুনলে আমাদের কাছে খুব কঠিন মনে হয়। আজকে আমরা অপিনিহিতির বাংলা ব্যাকরণের যে সূত্রটা রয়েছে সেটি একটু বিশ্লেষণ করে দেখব। অপিনিহিতির সংজ্ঞায় বলা হয়েছে যে পরের ইকার বা যুক্ত ব্যঞ্জনের পূর্বের যদি হ্রস্বইকার বা হ্রস্বকার উচ্চারিত হয় সেটিকে অপিনিহিতি বলে। অর্থাৎ এই সংজ্ঞা অনুসারে দুটি সেকশন রয়েছে। একটি হচ্ছে যে পরের ইকার বা ওকার আগে উচ্চারিত হয়, যেমন এখানে উদাহরণ আছে আজি। আজিতে যে শব্দটা আছে আপনারা দেখেন যে এটা যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে আজ এবং সাথে এরপরে হ্রস্বইকার। এখানে এই শব্দটা আজই আমরা এই কঠিন উচ্চারণ না করে অনেক সময় বলে আজ, আজ বা আইজ। ফলে এখানে দেখা যাচ্ছে আজির হ্রস্বই পূর্বে চলে এসেছে এবং একইভাবে মারি, এটার মার এর সাথে হ্রস্বই যুক্ত হয়েছে এবং পরবর্তীতে আমরা উচ্চারণ সহজ করবার জন্য বলে থাকি মায়ের দিয়েছে বা মেরেছে, মায়ের। একইভাবে সাধু এই শব্দটিও আমরা অনেক সময় সাউদগিরি করে, এরকম উদাহরণ আমরা মানে প্রাঞ্জল ভাষায় বা সহজ ভাষায় উচ্চারণ করতে গিয়ে সাধু শব্দটাকে সাউদ শব্দ উচ্চারণ করি। এখানে দেখেন প্রত্যেকটাই হ্রস্বইকার এবং হ্রস্বকার পরে ছিল, যেটা আমরা আমাদের উচ্চারণ সুবিধার্থে পূর্বে উচ্চারণ করেছি। ফলে এই যে নিয়মটা বা ব্যঞ্জনের যে বিকৃতি ঘটেছে, পরিবর্তন ঘটেছে, এটি হচ্ছে অপিনিহিতি। এবং দুই নম্বর সেকশন হচ্ছে যুক্ত ব্যঞ্জন ধ্বনির আগে হ্রস্বইকার বা হ্রস্বকার উচ্চারিত হবে। যেমন সত্য, আমরা অনেক সময় বলি সত্য, সত্যই হবে তো, ঘটনাটি সত্যই তো, এরকম প্রশ্ন করে থাকি। ফলে প্রাঞ্জল ভাষা এবং উচ্চারণ সহজ করতে গিয়ে আমরা এই যুক্ত ব্যঞ্জন তয় সাথে জ ফলা রয়েছে, এটি একটি যুক্ত ব্যঞ্জন, এটির পূর্বে হ্রস্ব উচ্চারণ করে থাকি। এবং একইভাবে বাক্য এই শব্দটির আগে অনেক সময় আমরা বাক্য শব্দটি বলি এবং এটি হচ্ছে ভাষার কোনো বিকৃতি নয়, বরং এটি ভাষার একটি সৌন্দর্য। ধ্বনি বিপর্যয়ের মাধ্যমে আমরা বাংলা ভাষার বিভিন্ন ধরনের উচ্চারণ লক্ষ্য করি এবং যেটি আমাদেরকে ভাষার বৈচিত্র্যকে নির্দেশ করে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা বিষয়টা সহজেই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।